Good morning বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো থাকবে। আমি ওই সকাল সকাল উঠে পরিকল্পনা মতন সকালবেলা হালকা একটু খাবার করে নিয়ে সকালের নাস্তায় আর কি, তারপর সকাল নয়টা বাজতে বাজতে আমি দুপুরের রান্নার ব্যবস্থা করা শুরু করে দিছি। কারণ আজকে হচ্ছে অতিথি আসবে। অতিথি আসলে পরে পরিকল্পনা মতন যদি না আগাই তাহলে একা রাতে সব কিছু আমি সময় মতন টাইম মতন করে উঠতে পারবো না। এই কাঁচা আমগুলো কেটে নিচ্ছি আগে। সব আমগুলো একটু নরম নরম বা কাঁচা আম মানে শুটো হয়ে গেলেই নরম নরম হয়ে যায়, ওরকম শুটো শুটো আম হয়ে যাচ্ছে বুঝেননি। সবগুলো কেটে কিছু আম ফ্রিজে রেখে দেবো আর কিছু আম দিয়ে আম ডাল রান্না করব। সেই জন্য এই গরমে হলো সব খাবার দাবারের শেষে একটু যদি ওই রিচ ফুড খাওয়া একটু ঝালে ঝোলে খাওয়ার পরে যদি একটু আম ডাল খাওয়া হয় তাহলে বেশ ভালো লাগে। নয়টা পনেরো বেজে গেছে সকাল, ওই নয়টা পনেরো বেজে গেলে এর মধ্যে আমার ডাল সিদ্ধ হয়েও গেছে। সকালের খাবার না করে নিয়ে এই যে এই পাশে ডিম সিদ্ধ রয়েছে সকালের জন্য দিলাম, ওই সিদ্ধ ডিম দিয়ে দেবো ওদিক সকালেরটা হয়ে যাবে। আর এই পাশে আমি আম ডাল রান্না করার জন্য ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন মিলিয়ে রান্নাটা করে ফেলাই দেবো। ওই অতিথি অতিথি আসবে চার পাঁচজন, তা হচ্ছে আমরা নিজেরা আছি চার পাঁচজন আর আসবে চার পাঁচজন, তা গড়ে মিলে আর কি আট আট দশজনের খাবার করব। তা আট দশজনের খাবার করতে গেলি পরে একা রাতে একটু যদি ঠিকঠাক মতন সব কিছু পর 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 স্টেপ বাই স্টেপ না এগোই তাহলে পরে ওই সময় মতন টাইম মতন হবে না। এখন যদি আমি দুপুরের খাবার দেবো, দুপুরের খাবার যদি দিতে যাই রান্না করতে করতে আমার বিকেল হয়ে যায়, তাহলে তো আর হলো না। ওই জন্যই সব কিছু ওই স্টেপ বাই স্টেপ এগোনোর জন্যে আমি শুরু করে দিই সকাল সকাল করেই। ভিনেগার দিয়ে এই দুধটা কাটিয়ে নিলাম, ভিনেগার দিয়ে দুধটা কাটিয়ে পনিরটা ওদিক অতি থাকে, এধারে আমি মাছটা ভিজিয়ে নিই, চান্দা মাছ ভিজেলাম আর মাংস ভিজেলাম, আর পনিরটা এবার ছাইকে থুয়ে দিই, মানে আর কি একটু ঠান্ডা করে আধা ঘন্টা এক ঘন্টার মতন যদি না থুয়ে দিই তাহলে পনিরটা আমি কেটে কেটে টুকরো করে নিতে পারবো না। সেই জন্য হলো একটা ভাড়া দিয়ে ওই পাটা ফুতোর যে ফুতো আছে ওই দিয়ে এইভাবে ভাড়া দিয়ে রাখলি পরে বেশ সুন্দর জল ছেঁকে শক্ত হয়ে থাকবে না। এধারে আমি ওই ফোড়ন দিয়ে দিই, ডাল ডাই ফোড়ন দিয়ে দিই, একটু পাঁচফোড়ন নিচ্ছি, শুকনো মরিচ নিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে যদি টক জাতীয় জিনিস, চাটনি জাতীয় জিনিস ফোড়ন দেওয়া হয়, একটু শুকনো লঙ্কা দিলাম সাথে, ভালো একটা সেন্ট আসে। এই সেন্টটার জন্যেই কিন্তু এই আম ডালটা আলাদা একটা টেস্ট আসে, গ্রানেও বেশ সুন্দর ভালো স্বাদ হয়। সেজন্যে এই পাঁচফোড়ন দিয়ে সব ফোড়ন দিই। এপাশে আমি পোলাওয়ের চাল কাটা এবার ধুয়ে নেব। বড় বড় অফিস আদালতের আদালতের কাজ হোক বা ছোট ছোট সংসারের কাজ হোক বা যে কোনো ধরনের কোনো পড়াশুনোর হোক, কলেজের ছাত্রছাত্রীর বা কোনো কিছু, যে কোনো কাজ, যে কোনো কাজ যদি পরিকল্পনা মতন না এগোনো হয়, মনে মনে স্থির করে না নেওয়া হয়, সেই কাজ কোনো দিন ঠিকঠাক মতন হয় না। এই জন্যে ওই যে যে কাজ, আমি ঘরের গৃহিণী, আমি যেহেতু গৃহিণী সেহেতু ঘরের সব, বিশেষ করে রান্নাবান্নাটা, ঘরের সব কাজ বাজটা ঠিকঠাক রাখা আমার দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু সেটা করতে গেলেও কিন্তু ওই ইচ্ছে মতন মানসি ওই সকলে ওই যে বাইরে মন্ডিরা তোমরা যে ভাবো যে ইচ্ছে মতো চললেই বুঝি ঘরের কাজ সব কিছু হয়ে যায়, না, তা হয় না। ইচ্ছে মতন চললি আর ইচ্ছে মতন থাকলি সব কিছু সুষ্ঠুভাবে আর সব কিছু সময় মতন কোনো কিছুই হয় না। সে জায়গায়ও প্রত্যেকটা পদক্ষেপে পরিকল্পনা মতন সব কাজ হিসেব নিকেশ করে না করলে কোনো কিছুই ঠিকঠাক মতন হয় না। এই জন্যে সব কিছু ঠিকঠাক মতন ঘরের কাজ করতে গেলেও সেটাও একটা পরিকল্পনা মতন এগোনোর কাজ। পেঁয়াজটা ভাজে উঠে নিয়ে প্লেন পোলাওটা করে নেব। এটা হচ্ছে সাদা পোলাও করবো, ওই মানে রিচ, ওই ফ্রাইড রাইস যেমন রিচ ফুড হয়, মানে আর কি সব কিছু চিংড়ি, তারপরে এটা ওটা ডিম টিম নানানতা দিয়ে ফ্রাইড রাইসটা হয়, এটা তো আর তেমন করব না। এটা হচ্ছে প্লেন পোলাও, সাদা পোলাও, শুধু একটু ওই দারচিনি এলাচি তেলের পরে দিয়ে চাল কয়টা ভাজে নিচ্ছি। চাল কয়টা ভাজে নিয়ে তারপরে দুধও দেবো না, জল দেবো। জল দিয়ে নামানোর আগে একটু ঘি দিয়ে নামায় নেবো, শুধু সুন্দর সুঘ্রাণ ছড়ানোর জন্যে ঘি দিয়ে নামায় নেব। তা না হলে পরে ঘিও দিতাম না, যাতে ঘ্রাণের জন্য একটু ঘি দেবো, তাও অনেক বেশি দেবো না, যাতে গরমে, প্রচণ্ড গরমে ভারীভাবে পোলাওটা কিন্তু ভাল লাগবে না, হালকাভাবে পোলাওটা রান্না করলে প্রচণ্ড গরমে ভাল লাগবে। এবারে আমি পনিরটা ভেজে উঠে নিচ্ছি, আলু দিয়ে আর টমেটো দিয়ে পনিরটা করে নেব। জিরে ফোড়ন দিলাম আর হচ্ছে দারচিনি ফোড়ন দিলাম, আলুগুলো ভেজে নিচ্ছি। এর সাথে কয়েক কুচি টমেটো দিয়ে দেব। একটু টমেটোতে যেমন স্বাদও আসে, আবার কালারটাও ভালো হয়, দুটোর জন্যই টমেটোটা দেয়া ভালো। একটু পেঁয়াজ কুচি দিলাম সাথে। এবার পনিরের তরকারিটা হয়ে যাবে। পনিরের তরকারিটা হয়ে গেলে মাংসটা করে নেব। এদিকে আবার আমাকে অতিথি চলে আইছে। অতিথি হচ্ছে আমার কাকি শাশুড়ি, কাকি শাশুড়ি এবং ছোট্ট একটা ননদ, ছোটো ননদ আর কি।
আসলে ব্যাপারটা হয়েছে কি, কাকি শাশুড়ি কিন্তু আসলে আমাগো, আমরা যে কাকি শাশুড়ির যে যার ছেলের বউরা আমরা আর কি, তারা হচ্ছে কাকি শাশুড়ির চেয়ে বড় হয়ে গেছি আমরা। আমাগো কাকি শাশুড়ি আবার আমাগো চেয়ে বয়স একটু ছোট হয়ে গেছে। ওই আগের যুগে যেমন হতো আর কি, আগের যুগে দেখা যেত যে শাশুড়ি পুতির বউ অনেক বেশি তফাৎ না, বা অনেক সময় দেখা যায় যে যার পুতির বউ বা যার ছেলে জামাই মেয়ে এরা আবার পরের পরের পক্ষে মানে অন্য যার তার থেকে ছোট হয়ে যায়, বড় হয়ে যায়, এরকম আগের কালে হতো। সেই রকমের আমার কাকি শাশুড়ি হচ্ছে আমার থেকে বয়সে আরও এক দুই বছরের ছোট। ওরা আইসে হচ্ছে ইন্ডিয়া থেকে, বারাসাত থেকে আইসে। ওরা বারাসাত থাকে, সেই জায়গা থেকে আইসে, আরও আগে আইসে, কিন্তু আমাগো বাসায় আইসে আর কি আজকে আজকে আসতেছে। তা আমার রান্নাবান্না সব শেষ হয়ে গেছে। এদিক রান্নাবান্না শেষ হতে হতে আড়াইটা বাজে গেছে। আর আমি চট করে স্নানটা সেরে আইছি, রান্নাবান্না শেষ করে এবার খাবার দিয়ে দেবো। সব কিছুই হয়ে গেছে টেবিলই। এদিকে আবার দুটো আড়াইটা বাজলেই আমার শাশুমারে খাতি বসায় দিছি। শাশুমার আবার খাতে একটু দেরি দেরি লাগে জন্যি ওনারে বসায় দিছি। রান্নাবান্না শেষ করে তাড়াতাড়ি এইবার অন্য অন্য সবাই যারা আইছে তাকে দিয়ে দেবো খাবার। এই যে পনিরের তরকারি, রূপচাঁদার ফ্রাই, দই, তারপরে ওই মাংস, খাসির মাংস, তারপরে হচ্ছে চা, আম দিয়ে যে ডালটা রান্দা, আম ডাল শাশুমা খাচ্ছেন, ওনারে আগে দিয়ে দিছি আর কি। আর এ পাশে সেই ছোট্ট ননদ, ওই যে ননদ আসছে আর কি, কাকা শ্বশুরির মেয়ে। এ পাশে আবার আমার যা একটা যা আসছে, ছোটো যা, তারপরে আমাগো ছোটো একটা দেবর, ওর নাম হচ্ছে দীপ, দেবরের নাম হচ্ছে দীপ। আর ওই পাশে যা মিনা, মাঝখানে হচ্ছে আমার ছেলে, ছোটো ছেলে অনি। এরা তিনজন একসাথে বইছে। আর এ পাশে আমার ওই কাকি শাশুড়ি এখনও আসে পারি নেই। তা আমি হচ্ছে এমন এমন অবস্থা, মানে নিচেই বসে পড়ে পরিবেশন যে করবো ঘুরে ঘুরে, মানে নিচেই বসালো মুশকিল, বসার অভ্যাস না, তারপরেও নিচেই সকলে বসতেছে নিচে, এই জন্যে নিচেই দিতেছি। ওই জন্যে আমার দেবরে আবার ভাত উঠোয় উঠোয় দিচ্ছে প্লেটে, যে আপনি বসেন আমি উঠোয় দিচ্ছি সবাইরে। আমরা আবার এ জায়গায় ওই শহরের নিয়মেই চলি, কারণ গ্রামে আমাকে বাড়ির দিকেও এখনও আগের নিয়মেই প্রায় আছে, অনেক বাড়ি আছে যে বাটিতে করে করে চারিদিক দিয়ে সাজাইয়ে সবাইরে খাবার দেয়া, এখনও সে নিয়ম আছে। কিন্তু সেই নিয়ম আস্তে আস্তে সব জায়গায় উঠে যাচ্ছে। এখন হচ্ছে আমরা একসাথে নিয়ে বসে যার যতটুকু প্রয়োজন, যার যেমন খুশি মতন সে তেমন সেইভাবে উঠে উঠে নিজে নিজেই তার তৃপ্তি মতন করে খাবে। যে আমি যে জোর করে আর একজনকে পাতে পাতে ঢালে দেবো, তারপরে পাশে পাশে ইচ্ছে মতন দিয়ে তা তারে খাওয়ার যে স্বাধীনতা সেইটা দেবো না, সেইটা আমি পছন্দ করি না। যার যতটা লাগবে সে ততটা উঠে উঠে নেবে, সেইভাবে সেইভাবে আইনেই আমি সাজায় রাখি এবং একসাথে সবাই বসে পড়ি, সেইভাবে খাওয়াটাই এই আজকাল গো দেখবা যে বাইরে বন্ডিরা, আজকাল গো মানুষ যারা আজকালকার মানুষ তারা ওই আগের মতন যে ঢালে ঢালে দেয়া, থালাতে বেশি বেশি করে উঠোয় দেয়া, তারপরে খাবার নিয়ে চাপাচাপি করা, বেশি করে এইডে খাও ওইডে খাও সেইডে খাও, বেশি বেশি অনুরোধ করে উঠোয় দেয়া, এইগুলো কিন্তু আজকালকার ছেলেপিলেরা, আজকালকার মানুষজন কিন্তু কেউ পছন্দ করে না। এই স্বাধীনতা মতন নিজে নিজে উঠোয়ে খায়, আজকালকার আজকালকার সকলে তাই পছন্দ করে। ওই জন্যে আমিও ওই স্বাধীনতা মতন যে যার যেমন খুশি সে তেমন উঠোয় নেবে, সে তেমন যার যেমন খুশি খাবে, সেইটাই আমিও পছন্দ করি। এপাশে হচ্ছে আমার কাকি শাশুড়ির দুই ভাই, এই যে খাচ্ছে আমার ওই দুইজন হচ্ছে আমার কাকি শাশুড়ির দুই ভাই, মানে আমার আবার মামা হয়, তারা দুইজন খাচ্ছে। মামা দুইজনও প্রথমবার আইছে আমাগো বাসায়, এরাও আগে কোনো সময় এখনও আসেনি, এই প্রথমবার আইছে। তাও ওই যে কাকির ভাই কাকি আইছে জন্যি, সেই জন্যে কাকির সাথে দেখা করার জন্যে কাকিরে নেওয়ার জন্যে নিতে আইছে। এবার খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা আইসক্রিম যদি না দেওয়া হয়, ঠান্ডা আইসক্রিম যদি না খাওয়া হয়, তাহলে কি ও অপূর্ণতা হয়ে যায়। কারণ এই প্রচণ্ড গরমে যতই দই খাওয়া হোক না কেন, অন্য অন্য জিনিস যা যা খাওয়া হোক না কেন, এই একটু আইসক্রিম খালি যেমন শান্তি শান্তি ভাবটায়, অন্য কিছুতে এত শান্তি শান্তি ভাবটায় যায় না। সেই জন্য খাওয়া দাওয়ার পরে আইসক্রিম দিয়ে দিচ্ছি, দেবরে আইসক্রিম আনিয়েছে, এই আইসক্রিমটা উঠে উঠে সকলারে দিয়ে দিতেছি যে সব খাওয়াটার মানে আর কি ঠান্ডা ঠান্ডা ভাবটা পাওয়ার জন্যে। গরমে প্রচণ্ড গরম, একদম এত গরম যে রিচ ফুড খাতি গেলি পরেই মনে হয় যেন ভয় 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 একটা ভাব। এইবার আবার যা চলে যাচ্ছে, দেবর চলে যাচ্ছে, তা সেই সময় করতেছে যে আসো সবাই একটা গ্রুপ ছবি তুলে নিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে তোরা তোল, আমি এনতে এই পাশে দাঁড়ায় দেখতেছি তোরা তুলতেই লাগে। এবার চলে যাচ্ছে মিনা আর যা ওই দেবর চলে টলে যাওয়ার পরে এবার আমি ওরে থাল বাসন কয়ার ধুইয়ে তারপরে ভাবতেছি একটু তারপরে জিরিয়ে নেব। ও এই বাসনপত্তন কয়টা কয়টা যদি ধুয়ে না তুই, কারণ ওই ঠাক টান ঠুন ডান ডুন লাগলি পরে অনেক কিছু ভাঙ্গার ভয় থাকে, ওই জন্যই ওই কয়টা কয়টা কমায়ে রেখে নিয়ে তারপরে জিরেবো। সেই জন্যই কয়টা আত আতটা ধুয়ে একবার একটু থাল প্লেট ধুয়ে তারপরে যাই বসে পড়বো, একটু শুয়ে পড়বো একটু জিরেনোর জন্যে। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইটি বন্ডিরা, তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো ঠায় তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে পরবর্তী ব্লগে দেখা হবে আবার, সেই পর্যন্ত সবাই ভালো থাও।